বাংলা চলচ্চিত্রের তুমুল জনপ্রিয় অভিনেত্রী ববিতার ঘরে ভয়াবহ চুরির ঘটনা ঘটেছে। সম্প্রতি তার বাসা থেকে অন্তত দশ লাখ টাকা পরিমাণের মূল্যবান জিনিসপত্র চুরির ঘটনা ঘটেছে বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তিনি। ববিতার বাসা থেকে অন্তত দশ লাখ টাকার সমমূল্যের জিনিস নিয়ে পালিয়ে গেছে চোর। এর মধ্যে মূল্যবান জিনিসপত্র ছাড়াও ক্যাশ টাকা আর গহনা ছিল। সব মিলিয়ে মোট দশ লাখ টাকার জিনিস ছিল বলেও জানিয়েছেন ববিতা। অন্যদিকে চোর আর কেউ নয়, বরং ববিতার বাসার কাজের মেয়েই এমন ভয়াবহ চুরি করে পালিয়ে গেছে। ববিতার মতে পিঙ্কি ও ইয়াসমিন নামে দুই গৃহকর্মী গত ছয় মাস ধরে তার বাসায় কাজ করে আসছিলেন। চলতি মাসের এক তারিখ পিঙ্কি বিকাশের বেতনের টাকা বাড়িতে পাঠানোর কথা বলে ইয়াসমিনকে নিয়ে বাসা থেকে বের হয়ে আর ফেরেননি। পরিকল্পিতভাবেই কাজের মেয়ে দুটি ঘরের মূল্যবান জিনিসপত্র এবং টাকা নিয়ে পালিয়ে গেছে বলে মনে করেন ববিতা। খুব তাড়াতাড়ি মেয়ে দুটির বিরুদ্ধে থানায় গিয়ে জিডি করবেন বলেও তিনি জানান। ববিতার কাজের মেয়ে পিঙ্কির বাড়ি সিরাজগঞ্জের দত্তবাড়ি আর ইয়াসমিনের বাড়ি কিশোরগঞ্জ। সুপ্রিয় দর্শক, binodon জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।